নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। সকলকে উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা। আর এই উল্টো রথের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আর আজকে শেয়ার করে নিচ্ছি জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের অন্যতম ভোগ প্রসাদ কর্মবাই খিচুড়ি। তো চলুন এই কর্মবাই খিচুড়ি কিভাবে রেডি করছি দেখে নেওয়া যাক। তো এই কর্মবাই খিচুড়ি বানানোর জন্য নিয়ে নিয়েছি দেড় কাপ মুগ ডাল আর দেড় কাপ আতপ চাল। এখানে গোবিন্দভোগ চালও করা যেতে পারে। তো নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটু ভিজিয়ে রেখেছি। এবার যে পাত্রে রান্না করব সেখানে আমি দু গ্লাস জল গরম করে নিয়েছি। এইবার চাল ডাল সমস্ত কিছু আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আপনারা দেখুন চাল ডাল দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটুখানি মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দেবো, অর্থাৎ সেদ্ধ হতে ঢাকা দিয়ে দেবো। প্রায় দশ থেকে পনেরো মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন চাল ডাল কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এইবার এর মধ্যে কিছু জিনিস আমি দিয়ে দেব। তো প্রথমেই ভালো করে একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তেজপাতার পাশাপাশি দিয়ে দেবো সামান্য পরিমাণে সন্দক লবণ। যেহেতু ভোগ প্রসাদ তাই জন্য সন্দক লবণ ইউজ করছি। সন্দক লবণ দেওয়ার পাশাপাশি দিয়ে দিলাম ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো। তো সমস্ত মশলা দিয়ে ভালো করে এবার একটু মিশিয়ে নিচ্ছি। পুরীর জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের অন্যতম ভোগ এই কর্মবাই খিচুড়ি। আর এই কর্মবাই খিচুড়ি কিন্তু প্রত্যেক দিন ভোগ প্রসাদে জগন্নাথ দেবের অবশ্যই থাকে। তো দেখুন খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন আদা বাটা। আদা বাটা দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তো দশ থেকে পনেরো মিনিট বাদে ফিরে এলাম। চাল ডাল কিন্তু খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। এইবার দিয়ে দেবো এর মধ্যে একটু মিষ্টি। মিষ্টি অর্থাৎ এখানে চিনি দেবো না, দেবো চিনির পরিবর্তে গুড়। গুড় কিন্তু অবশ্যই দিতে হবে, গুড়টাই দিতে হবে, চিনি দিলে কিন্তু হবে না। যে মন্দিরে যেরকম নিয়ম সেইভাবেই কিন্তু আমি এটা করছি। তো দেখুন গুড় দেওয়ার পাশাপাশি দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এখানে প্রায় হাফ কাপের কাছাকাছি নারকেল কোড়া আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবশেষে ওপর থেকে দিয়ে দিচ্ছি ঘি। যেহেতু ভোগ প্রসাদ জগন্নাথ দেবের, আর জগন্নাথ দেবের ভোগ প্রসাদ কিন্তু ঘি ছাড়া অসম্পূর্ণ। তো ঘিটা দিয়ে দিলাম। ঘিটা দিয়ে এবার ভালো করে এবার খিচুড়ির সাথে মিশিয়ে নিচ্ছি। তো ফাইনালি জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের অন্যতম কর্মবাই খিচুড়ি কিন্তু আমার রেডি। তো দেখুন ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার ওভেনটাকে অফ করে দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, তারপর এটা সার্ভ করব।
আজকের রেসিপি রথযাত্রা স্পেশাল জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের অন্যতম ভোগ প্রসাদ কর্মবাই খিচুড়ি আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।